নমস্কার বন্ধুরা, স্বস্তিনীর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি নতুন কোনো রেসিপি নয়। এই সময়ে প্রায় সকলের ঘরে এই রেসিপিটি হয়ে থাকে। তবে আমি এই রেসিপিটি কিভাবে করে থাকি সেটাই আজকে আপনাদের মধ্যে শেয়ার করছি। তো আজকে রেসিপিটি তৈরি করার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি শিষ পালং নিয়েছি। আর শীষ পালংগুলোকে দেখতে পাচ্ছেন এভাবে করে একদম মোটা মোটা ডাঁটাগুলো যে এভাবে ফালি করে কেটে নিয়েছি। তো কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর কিছু সবজি নেব। সবজির মধ্যে এখানে আমি একটি বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে ছোট মাপের একটি আলু লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন দু ধরনের আমি শিম নিয়েছি। আর এই দেখুন দু ধরনের শিম এভাবে করে কেটে খুব ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। এবারে চলুন তাহলে রান্নায় চলে যাই। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। বন্ধুরা দেখতেই পাচ্ছেন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি দিয়ে দেবো আলু। আলু আর এই দু ধরনের শিমগুলো দিয়ে দিচ্ছি। এবারে 2-1 মিনিট খুব ভালো করে দেখুন ভেজে নিচ্ছি। বেগুনটা আমি এখন দেব না, বেগুনটা পরে অ্যাড করব। লবণ ছাড়াই একটু ভেজে নিচ্ছি। 2-1 মিনিট এভাবে করে আমি একটু নেড়ে নিলাম। এবারে এর মধ্যে বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দেব হলুদ, দিয়ে আবারও 2-4 মিনিটের মতন একটু ভালো করে ভেজে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা না থাকে। 2-4 মিনিটের মতন খুব ভালো করে সবজিগুলোকে দেখুন একটু ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি শীষ পালংগুলো অ্যাড করে দেব।
তো ঢেকে দিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। 3 থেকে 4 মিনিট বাদে দেখুন বন্ধুরা ঢাকনাটা খুলে নিলাম। আর পালং শাক থেকে দেখুন কতটা জল ছেড়েছে, এক্সট্রা করে আর জল দেবার প্রয়োজন নেই, এই জলেই ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। এবারে একটি মশলা অ্যাড করব। এখানে 1 টেবিল চামচ পোস্ত আর 1 চামচ কালো সর্ষে একসঙ্গে একটু লবণ দিয়ে বেটে নিয়েছি, তো সেই মশলাটা দিয়ে দিচ্ছি, পোস্ত আর সর্ষে বাটাটা। এর মধ্যে লঙ্কা দিইনি আমি, লঙ্কাটাকে আমি আলাদা করে বেটে নিয়েছি, তো লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আর কিছু অ্যাড করব না, এই মশলাটা দিয়ে আবারও খুব ভালো করে দেখুন উল্টে পাল্টে একটু নেড়ে নিচ্ছি। এই রেসিপিটা আমরা অনেকে অনেকভাবে করে থাকি, আপনারা কিভাবে এই রেসিপিটি করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার নিরামিষের রেসিপিগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটিকে অলে প্রেস করে দেবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দেবার পর খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। একটু এভাবে করে আমি 2 থেকে 3 মিনিট নেড়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। 2-3 মিনিট খুব ভালো করে নেড়ে নেবার পর এখানে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে আমি একটু ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা খুলে নিলাম। রেসিপিটি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবারে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি শিষ পালংয়ের চচ্চড়ি। বন্ধুরা আবার আসছি আমার পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।